আগরতলার শিববাড়ি পুকুর সৌন্দর্যায়নের কাজ সরজমিনে খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার। মঙ্গলবার মেয়রের সাথে ছিলেন আগরতলা পুর নিগমের 20 নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, পুর নিগমের কমিশনার ডিকে চাকমা সহ অন্যান্য আধিকারিকরা। শিববাড়ি পুকুর সৌন্দর্যায়নের কাজ সরজমিনে খতিয়ে দেখার পর মেয়র জানান, আগামী 2 থেকে 3 মাসের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রীর আগ্রহে এই পুকুর সংস্কারের কাজ শুরু করা হয়। প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে এই পুকুরটি সংস্কারের করার কাজ করা হচ্ছে। তবে সংস্কারের কাজের অগ্রগতি যেমনটা হওয়ার কথা ছিল তেমনটা হয়নি। তাই এজেন্সিকে নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত পুকুর সংস্কারের কাজ শেষ করার জন্য।
আগরতলা সেন্ট্রাল রোড সংলগ্ন ঐতিহ্যবাহী শিববাড়ির যে পুকুর সংস্কারের কাজ চলছে তা পরিদর্শনে আমরা এসেছি। তা মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ আগ্রহে এবং ওনার নির্দেশেই এই কাজ শুরু হয়েছিল। তো এই কাজের অগ্রগতি দেখার জন্য আমরা এসেছি। তা মোটামুটি কাজ অনেকটাই হয়েছে, তবে অগ্রগতি আর একটা বেশি হওয়া উচিত ছিল আমার মনে হয় সময় অনুযায়ী।